হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো অনেকটাই সকাল এখন, মানে সকাল বলতে পারছি না, মানে এখন বাজে তোমার সাড়ে চারটে। তো ওই সাড়ে চারটের সময় আমি যে রান্না বসিয়েছি, এদিকে ভাতও হচ্ছে আর এদিকে আটাও মাখা হয়ে গেছে, আর এদিকে মায়ের কিছু ফলও রেডি করে নিয়েছি। তো যে দেখতেই পাচ্ছ, তো তোমাদেরকে তো শিবরাত্রির যে ব্লগটা আমি দিয়েছিলাম দেখেইছিলে যে আমার মা আর বাবু এসেছিলো দিল্লি থেকে, তো তাদের আবার যাওয়ার সময় হয়ে গেছে। তো সেই দিনটা আজকেই, মানে কি বলবো, মনটাও ভালো নেই, খারাপ লাগছে। তো এই যে মা বাবুর জন্য খাবার রেডি করছি এখন, তারা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে। তো এখানে হচ্ছে চিকেন, চিকেনটা কষা করছি আলু ছাড়া। চিকেন নিয়ে যাবে আর অল্প করে একটু ভাতও নিয়ে যাবে, আর করব কয়েকটা রুটি। তো দেখতেই পাচ্ছ গলাটা প্রচুর বসে গেছে, মানে গলাটা যে সেই যে ভেঙেছে এখনো পর্যন্ত ঠিক হলো না ঠান্ডায়। তো যাই হোক, মাংসটা এখানে হোক। আর এখানে তো ওই যে ফল ফল আমি রেডি করে রেখেছি, আর রাস্তা দিয়ে যদি পারি কিছুটা, মানে ঘরে যেটুখানি ছিল সেটুখানি দিয়ে দিয়েছি, আঙুর ফল, শসা, লেবু, আপেল, কলা। যাই হোক এই। আর এদিকে আমার চিকেনটা হচ্ছে, আর তোমাদেরকে বললাম ভাত হচ্ছে। তো যাই হোক, রুটিটাও করে নিই। আর কি বলবো, তোমরা তো দেখেছোই আমাদের মানে বাবার বাড়ির কাজ হচ্ছে, মানে কাজ করছে, ঘর উঠছে, তো সে কারণেই এসছিল। জায়গা জমি মাপা টাপা হলো, দেখেছো ব্লগে আমি দিয়েছি। তো মাপার পরে যে যার পজিশনে ঘর করছে। তো বাবুর ছুটি শেষ, আর থাকতে পারবে না। বলা হয়েছিল আরও কিছুদিন ছুটি নিতে, তো পারলো না থাকতে, আর দেবে না ছুটি, তো তাদেরকে চলে যেতে হচ্ছে। আবারও আসবে নেক্সট ইয়ারে, পরের বছর এই সময়ই হয়তো আসবে বোধহয়। তো এই যাবে হয়তো, আর দেখা হবে না, দেখা হবে না বলাটা ভুল, হয়তো ফোনে কথা হবে, ফোনে কথা হবে, ফোনে দেখা হবে। আর বাবা মার সঙ্গে থাকাটা যে কি আনন্দের, কি বলবো, যাই হোক কিছু বলার নেই। আবার আসবে, দেখা হবে।
মানে কি বলবো কিছু বলতেই পারছি না। তো যাই হোক, চলো আমি কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ যাওয়ার সময় হয়ে গেছে।
আরে চলো।
আরে টোটোয় যাবা কেন, বাসে যাবা তো?
হ্যাঁ
বাসে যাবে, বাসে যাবে, যাও।
বাসে নাকি অটো? অটোই যাবো না, অটোই যাবা নাকি না বাসে যাবা?
অটো যাবো। খুলছে না কেন? আরে হ্যাঁ চলো।
চলো।
কি
খুলছে না কেন?
সেদিনই বাসে বাসে যাবো না অটোই যাবো। আমার মোবাইল কই?
খুলেছে? কই খুলেছে?
ফোন ধরিয়ে রেখেছো কারোর কাছে তুমি?
কিরা
অত ব্যস্ত করলে হয়? যা কাজ করতে পারবে তো, দাঁড়াবে তো।
এই জায়গাটায় দাঁড় করাবে তো?
ওই তো দাঁড় করাইছে।
স্টেশন যাবো।
তোমার এত ব্রাইটনেস কমানো কেন?
কিরা করি এরম কিছু দেখা যাচ্ছে না।
বনগাঁ যাবে তো স্টেশন দিয়ে আসবে না?
বাবু সাবধানে যাও।
কি খবর? দেখ বললাম দেখা করতে, দেখা করলে না।
হয়েছে পাগলা
পাগলা পাগলা, এই চলে গেল। হ্যাঁ
আমার মা কই?
খেয়াল রেখে
ওই দেখো ওই দেখো ওই দেখো ঘুরে নিয়েছে, দেখিছো?
একবার চলে গেছিলাম না।
গিয়ে ফোন করি। আর কোনো ধরা যেত আমি
না না গিয়ে ফোন করে।
চলে গিয়ে আবার ঘুরে এলে
হ্যাঁ না আসেনি।
সামনে বসে,
আর কোনো ধরা যেত বাবু?
না।
চলে গেলাম, হ্যাঁ চলে যাচ্ছি।
মিনি নিয়ে যাবি না?
না না, মিনি স্কুল না, স্কুল ছুটি হয়নি তখন। আমাদের ব্যাগটা না এই
সামনে চল, আমি
সামনে বসে। হ্যাঁ সামনে সামনে চারজনে বসে।
এতক্ষণ লেট করেন, আর একটু লেট করেন।
তুমি যাবা, তুমি যাবা, তা আসো, আসো। তুমি যাবা, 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 গাড়িতে যাবা, গাড়িতে যাবা তুমি?
কই
হ্যাঁ যাবা গাড়িতে? চলে গেল।
রাখতাম আসবো কোনো তো।
তাহলে আমাদের সকালবেলা বলে বিয়ে হয়ে গেল, বলে বিয়ে গেল।
এই রাস্তা ছেলে।
বাড়ি যখন ঘরে উঠবে আসবে না?
বলি কি আর কোথায় আসা হবে এখন? এখন তো আসা হয়
ওখানে চান করতে যাবো না, আমার চলে গেলাম।
হুম, সাবধানে যাবে। আর যাওয়া কান্দি নেই, কাঁদবো না। খবরদার, তোমরা যাচ্ছ কাজে, তোমার একবার যাচ্ছ নাকি? যাবে, হ্যাঁ যাবে, যাবে। হুম, হুম, গাড়িতে যাবে। হুম,
চলে যাচ্ছে,
বসবো।
তুমি যাবা?
না, আমি যাবো না, আমি বসবো।
আয়ুষ
গুনু যাচ্ছে?
আরে হাসি মুখি পাঠাইছে, কান্দে
হাসি রে।
ও ফোন করেছে।
এদিকে বসে বলো, দেখি বসো।
কানলে সারা রাস্তা মন খারাপ হয়ে যাবে।
আগে ফোন করেছি বলো না। না না, টাটা দাও, টাটা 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 দাও দাও দাও, টাটা টাটা টাটা।